ইবলিস বলে, কিচ্ছু দেওয়া লাগবে না, তবে বন্ধু আমি যে ফতোয়াটা দেব সেই ফতোয়াটা তোমার মানতে হবে, আমি যে আদেশটা তোমাকে করব সেই আদেশটা তোমাকে মানতে হবে। দরবেশ বলে, কি করা লাগবে বল। সুযোগ বুঝে ইবলিস বলে, ইমিডিয়েটলি আমার সিজদা দাও, যদি তুমি আমাকে সিজদা দিয়েছ, কথা দিলাম হাজারো জনরসের মধ্য থেকে তোমাকে উড়িয়ে নিয়ে চলে যাব, কেউ তোমাকে দেখতে পাবে না, কেউ তোমাকে মারবে না, কেউ তোমাকে ছুঁতে পারবে না, কেউ তোমাকে স্পর্শ করতে পারবে না, দূর দেশে তোমাকে ছেড়ে দেব, নূতন করে বাঁচার স্বপ্ন দেখবে। তবে শর্ত হলো বন্ধু, আমাকে সিজদা দিতে হবে। বাঁচার জন্যে ইবলিশকে ঢুপঢাপ করে দরবেশ যখন দুটা সিজদা দিল, ও মুসলমান ভাইরা, ইবলিশের বার বলতে লাগলো, টাটা বাই বাই বন্ধু, তোমার আর আমার দরকার নেই। তাফসিরে আনোয়ারুল কোরআন থেকে বলছি, আল্লাহর এক আবেদ বান্দা, বড় খোদা ভীরু, বড় আল্লাহওয়ালা, সমাজের মানুষ সবাই তাকে দরবেশ নামে চিনতেন। ধর্মীয় শাস্ত্রে যেমন তার অগাধ জ্ঞান ছিল, চিকিৎসা শাস্ত্রেও তিনি যথেষ্ট পাণ্ডিত্য অর্জন করেছিলেন। মানুষ রোগে পীড়ে বিমারে যখন জর্জরিত হতেন, সকলেই তার দ্বারস্থ হতেন। রোগে পীড়ে বিমারে মানুষ জর্জরিত হয়ে দরবেশের কাছে যখন যেতেন, যার ঝাড়ফুঁক পানি পড়ার প্রয়োজন তাকে পানি পড়া ঝাড়ফুঁক দিয়ে বাড়ি তাড়িয়ে দিতেন, যার ট্যাবলেট ইঞ্জেকশনের প্রয়োজন তার ট্যাবলেট ইঞ্জেকশন দিতেন। ও মুসলমান ভাইরা, একই ব্যক্তির কাছে দুই রকম পরিষেবা। কাজেই রাতারাতি দরবেশের জনপ্রিয়তা অনেক গুণে বেড়ে গেছে, প্রসার পাবলিশড যথেষ্ট হয়ে গেছে। সবাই তাকে আল্লাহ দরবেশ বান্দা নামে চিনতেন, বড় খোদা ভীরু নামে জানতেন। যখনই মানুষ রোগে পীড়ে বিমারে জর্জরিত হয় তখনই যায়। এভাবে করে মানুষ তার কাছে যাওয়া আসার ফলে সমস্ত এলাকার মানুষ তাকে যথেষ্ট রেসপেক্ট করেন। কোনো একদিন ওই দরবেশের কাছে একটা মেয়েকে নিয়ে আসা হলো ট্রিটমেন্টের জন্যে। মেয়ের পরিবারের লোকজন দরবেশকে লক্ষ্য করে বললেন, আল্লাহর মহান অলি, আমাদের এই মেয়েটা দেখছেন অপরূপ সুন্দর, অতি সুন্দরী, কিন্তু দুঃখজনক মেয়েটা পাগলি। মেয়েটা পাগলি। আপনারা কি বলেন? পাগল। পুরুষ হলে পাগল, নারী হলে কি বলবেন? পাগলি। পুরুষ হলে পাগল, নারী হলে পাগলি। আমাদের ভাষায় পাগলি। আলহামদুলিল্লাহ, আমার ভাষা আপনাদের ভাষার ভিতরে মনে হয় একটু ডিফারেন্স আছে নাকি? আপনারা যখন নিজেরা নিজেরা কথা বলছেন কি যে বলছেন আমি তো কিছুই বুঝি না, তবে আবার আমার সঙ্গে যখন কথা বলছেন আমি যথেষ্ট বুঝতে পারছি। আপনাদের এই কি বলে সেলোটি ভাষা না কি বলে? আমরা হকল সেলোটি।
মুসলমান ভাইরা, দরবেশের কাছে মেয়েকে এনে জিজ্ঞাসা বলা হলো, ও আল্লাহর মহানবী, ও আল্লাহর দরবেশ বান্দা, আমাদের এই মেয়েটা দেখছেন আপনি অনেক সুন্দর তার দেখতে, কিন্তু দুর্ভাগ্য মেয়েটা পাগলি। শুনেছি আপনি ভালো ট্রিটমেন্ট, আর আপনি দুই রকম ট্রিটমেন্ট করেন, ঝাড়ফুঁকের প্রয়োজন হলে ঝাড়ফুঁক দেন, ট্যাবলেট ইঞ্জেকশনের প্রয়োজন হলে ট্যাবলেট ইঞ্জেকশনও দেন। লোকমুখে আপনার কথা শুনে আপনার কাছে এনেছি, মেহরবানি করে আমাদের মেয়েটার ট্রিটমেন্ট করুন। আল্লাহ দরবেশ বান্দা মেয়েটাকে দেখবার পরে পরিবারের লোকজনদেরকে বললেন, দেখুন এর যা সমস্যা, এক দেড় ঘন্টায় ট্রিটমেন্ট করলে ভালো হবে আশা করা যাবে না, কন্টিনিউ কয়েকদিন যাবৎ তার ট্রিটমেন্ট করতে হবে, তাহলে আল্লাহ চাইলে ভালো হবে। পরিবারের লোকজন বললেন, নো প্রবলেম, যদি আপনার কাছে অ্যাডমিশন করানো লাগে, প্রয়োজন হলে দশ দিন বিশ দিন এক মাস যতদিন খুশি আপনি রেখে তার ট্রিটমেন্ট করুন, কারণ মেয়েটা বড় হয়েছে, উপযুক্ত হয়ে গেছে, তাকে বিয়ে দিতে হবে। যত সুন্দরী হোক না কেন পাগলি মেয়ে তো কেউ বিয়ে করবে না, কাজেই তার ট্রিটমেন্টটা আবশ্যক হয়ে পড়েছে। দরবেশের কাছে অ্যাডমিশন করিয়ে মেয়ের পরিবারের লোকজন যে যার মতো বাড়িতে চলে গেল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যুয়্যিনা লিন্নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসা। প্রত্যেকটা পুরুষের ভিতরে নারী সম্পর্কে আকর্ষণ দিয়েছেন কে? একটু উচ্চ আওয়াজে বলেন কে? প্রত্যেকটা নারীর প্রতি পুরুষদের, প্রত্যেকটা নারীর প্রতি পুরুষদের অন্তরে আকর্ষণ দিয়েছেন আল্লাহ। ঠিক তেমনই পুরুষের প্রতি নারীদের ভিতরে আকর্ষণ দিয়েছেন আল্লাহ। কাজেই আমরা দেখি মায়ের সঙ্গে বেটার আন্ডারস্ট্যান্ডিং হয় ভালো, আর মেয়ের সঙ্গে বাবার আন্ডারস্ট্যান্ডিং হয় ভালো। মেয়েরা বেশি বাপ পেয়ারি হয়, ছেলেরা বেশি মা পেয়ারি হয়, ঠিক কিনা? অন্তত পক্ষে বিয়ের আগ পর্যন্ত। আর আনবিবি যখন আসে তখন আর মা বাবারে চেনে না, তখন তারা বউ পিয়ারি হয়ে যায়। এটা আমাদের কলিকাতার সিচুয়েশান, আপনাদের সিচুয়েশান কি আমি বলতে পারবো না। যখনই আনুবিবি এসে যায় তখনই মাগুলা এসে কাঁদে আর বলে, হুজুর একটা তাবিজ করে দেন। কিসের তাবিজ? হুজুর বিয়ে ছেলেকে বিয়ে না দিয়েছিলাম ভালো, ছেলের বিয়ে দেওয়ার পরে পরাণ মোর জ্বলে গেল। বলে কেন? বলে যখনই বৌমা বাড়িতে এসেছে অনেক আশায় আকাঙ্ক্ষিত হয়ে সুন্দরী একটা বউকে বাড়ি নিয়ে এসেছি, যেদিন থেকে বউ আমার ভিটায় পা দিয়েছে সেদিন থেকে ছেলে আর আমার মা বলে ডাকে না। প্রায় আসে তাবিজ করে দেন, তদবির করে দেন।
মুসলমান ভাইয়েরা আমার, কন্টিনিউ দরবেশ ওই মেয়েটাকে ট্রিটমেন্ট করতে করতে হঠাৎ করে শয়তান তার মগজ ধোলাই করা শুরু করলো। কারণ মুহূর্তের জন্য দরবেশ ওই নারীর সৌন্দর্যে লালায়িত হয়ে নারীর প্রতি আকর্ষিত হলো। এমন সময় শয়তান দরবেশের মগজ ধোলাই করতে লাগলো, এত সুন্দরী মেয়েকে একাকী পেয়েছো, একে তুমি ছেড়ে দেবা? অপরূপা সুন্দরী, সে তো পাগলি, তুমি তোমার যৌন চাহিদা তার সঙ্গে পূরণ করো। নাউজুবিল্লাহি মিন যালিক। একাকী পেয়ে ওই সুন্দরীর সঙ্গে দরবেশ জেনায় লিপ্ত হয়ে গেল। একবার নয়, কয়েকবার জেরা করবার কারণে মেয়েটা অলরেডি গর্ভবতী। যখনই মেয়েটা গর্ভবতী হল, মিস্টার ইবলিস সশরীরের পর দরবেশের কাছে এসে বলতে লাগলো, আল্লাহর বান্দা, কামটা করলেন কি? তামাম এলাকার মানুষ আপনাকে যথেষ্ট খোদা ভীরু নামে চেনে, বড় দরবেশ বান্দা নামে জানে। আপনি একটা কুমারী মেয়েকে গর্ভবতী করে দিয়েছেন। এ নিউজ যখন সমাজে ছড়িয়ে পড়বে, তারা কি আপনাকে ছাড়বে? সর্বনাশ, কি সর্বনাশ করলাম আমি, কি হয়ে গেল? এমন করে ছটফট করতে লাগলো, চিন্তায় প্রেশান হয়ে গেল। ইবলিস বলতো, ইবলিস তখন দরবেশকে লক্ষ্য করে বলল, নো প্রবলেম, কোনো সমস্যা নাই বন্ধু, আমি থাকতে তোমার কোনো চিন্তা নাই। দরবেশের পরে ইবলিসের কাছে বলতে লাগলো, আমার ধর্মের ভাই, পায়ে দুখানা ধরে বলি, এ যাত্রায় তুমি আমাকে বেইজ্জতের হাত থেকে রক্ষা করো। ইবলিস যখন বললে আমি থাকতে তোমার কোনো সমস্যা নাই, তখন পাল্টা দরবেশ ইবলিকের ইবলিসের কাছে বলছে, আমার ধর্মের ভাই, মায়ের পেটের ভাই না হলে আমার ধর্মের ভাই, আমাকে এ যাত্রায় বাঁচাও, আমার এই সুবিশাল ইজ্জত সব ভুলুণ্ঠিত হয়ে যাবে। সমাজের মানুষ যখন জেনে যাবে আমার দ্বারা একটা কুমারী মেয়ে গর্ভবতী হয়েছে, নিশ্চয়ই তারা আমাকে ছাড়বে না। আমি কোন দরজার দরবেশ মানুষ দেখবে না, কত বড় আল্লাহর ওলি মানুষ দেখবে না, চামড়া তুলে আমড়া গাছে তুলে দেবে। সুতরাং এই যাত্রায় আমাকে বাঁচাও। ইবলিস বললেন, কোনো টেনশন নেই, আমি যে ফতোয়াগুলা দেবো সে ফতোয়াগুলাকে তোমার মানা লাগবে। বলছে, কি করা লাগবে বলো? নাম্বার ওয়ান, অ্যাট ফার্স্ট তোমাকে প্রথমেই ওই মেয়েটাকে হত্যা করতে হবে, কারণ মেয়েটার গর্ভে অলরেডি সন্তান, যতদিন যাবে তার গর্ভের সন্তানটা বড় হয়ে যাবে, যত সন্তান বড় হবে পেটটা ফুলে উঠবে, পেটটা যখনই উঁচু হয়ে যাবে সমাজের মানুষ জানতে পারবে মেয়েটা গর্ভবতী। যেহেতু মেয়েটা কুমারী, কুমারী মেয়ে গর্ভবতী হলে তার বাবাকে বাবার পরিচয় সকলে খুঁজতে চাইবে, ঠিক না? হঠাৎ করে কুমারী মেয়ে যদি গর্ভবতী হয়ে যায়, কার দ্বারা এটা ঘটেছে সেটা মানুষ তদন্ত করবে না?
নিশ্চয়ই তদন্ত করবে। যখনই তদন্ত করবে তোমার নামটা বেরিয়ে আসবে, মানুষ তোমাকে ছাড়বে না। কাজেই ইমিডিয়েটলি মেয়েটাকে হত্যা করো। তবে সাবধান, হত্যা করবার পরে সাধারণ কোনো গোরস্থানে তাকে দাফন করো না, কারণ সাধারণ গোরস্থানে যদি তাকে দাফন করো তাহলে সমাজের মানুষ আবার তার লাশটা দেখবে। গায়ে আঁচড়ের দাগ দেখলে মানুষ তোমাকে ছাড়বে না, বরং তোমার নিজের চেম্বারের ভিতরে গর্ত খুঁড়ে তাকে পুঁতে দাও, কেউ জানতে পারবে না। পরিবারের মানুষজন যখন আসবে তাদেরকে বলো তোমাদের সে মেয়ে, সে তো কবে মারা গেছে। দরবেশ বসে বসে ভাবলেন, যুক্তিটা নেহাত খারাপ না, কারণ যতদিন যাবে মেয়েটার গর্ভের সন্তান বড় হবে, মেয়েটার গর্ভের সন্তান যখন পূর্ণাঙ্গ শিশুতে পরিণত হবে নিশ্চয়ই সমাজের মানুষ জেনে যাবে মেয়েটা গর্ভবতী। কার দ্বারায় গর্ভবতী হলো মানুষ যখন জানবে নিশ্চয় আমাকে ছাড়বে না। ও মুসলমান ভাইরা, ইবলিসের যুক্ত অনুযায়ী ঘরের ভিতরে একাকী তাকে হত্যা করল, নিজে নিজে গর্ত করল, নিজের চেম্বারের ভিতরে মেয়েটাকে গর্ত করে পুঁতে দিল। মনে মনে ভাবলো, যাক বালা বুঝি দূর হয়েছে। ওদিকে মিস্টার ইবলিস, যার যুক্তিতে মেয়েটা হত্যা করলো, সেই ইবলিস আবার চলে গেল মেয়ের পরিবারের লোকজনের কাছে। পরিবারের লোকজন আসলো দরবেশের কাছে, আল্লাহর মহান ওলি, যে মেয়েটাকে আমরা আপনার কাছে অ্যাডমিশন করে রেখেছিলাম তার খবর কি? বলে সে তো কবে মারা গেছে। আমি চেষ্টা করলাম আপনাদের সঙ্গে যোগাযোগ করবার, কিন্তু পারলাম না, ব্যর্থ হয়েছে। দেখলাম একটা মুসলিম মেয়ের লাশ আমার চোখের সম্মুখে পচে গলে যাবে, এটা আমি মানতে পারলাম না, কাজেই নিজেই দায়িত্ব নিয়ে তার দাফন করে দিয়েছি। পরিবারের লোকজন তাকে welcome জানিয়ে বাড়ি চলে গেল। ধন্যবাদ আপনাকে, কারণ আপনার মেয়ে নয়, আপনার পরিবারের কেউ নয়, তারপরেও দায়িত্ব নিয়ে আপনি দাফনের ব্যবস্থা করেছেন, এর জন্য আপনাকে ধন্যবাদ। ধন্যবাদ দিয়ে পরিবারের মেয়ে লোকজন বাড়িতে চলে গেল। ওদিকে মিস্টার ইবলিস আবারও মেয়ের পরিবারের লোকজনের কাছে গেল, গিয়ে জিজ্ঞাসা করতে লাগলো, ও পরিবারের লোকজনেরা, তোমাদের যে মেয়েটাকে দরবেশের কাছে অ্যাডমিশন করে রেখেছিলে তার খবর কি? বলে সে তো মারা গেছে। ইবলিস বলে মারা যায় নাই, মারা যায় নাই। বলে বলো কি তুমি? দরবেশ নিজে বলেছে আমার সঙ্গে মারা গেছে, তুমি বলো মারা যায় না, তার মানে? বলছে না, তোমাদের মেয়ে মারা যায় নাই, বরং তোমাদের মেয়ের সঙ্গে জেনা করা হয়েছে, তাকে গর্ভবতী করা হয়েছে, অতঃপর তোমাদের মেয়েটাকে হত্যা করা হয়েছে। পরিবারের লোকজন বললেন না, কখনোই সম্ভব নয়, কারণ আমরা যতদূর জানি তিনি বড় আল্লাহওয়ালা মানুষ, তিনি বড় খোদা ভীরু মানুষ, তিনি বড় দরবেশ বান্দা আল্লাহর, তিনি একটা মেয়েকে এভাবে হত্যা করবেন এটা ভাবাই যায় না।
পরিবারের লোকজনেরও দরবেশের প্রতি কতটা কনফিডেন্স, তিনি বড় আল্লাহওয়ালা খোদাভীরু মানুষ, সুতরাং তিনি এমনটা করতে পারেন না। ইবলিশ তাকিদ সহকারে বলে, বিশ্বাস যদি না হয় অন্তত পক্ষে তোমাদের মেয়েটার কবরটা কোথায় একটু দেখে এসো। পরিবারের নরম গরম সর্বরকম মানুষ আছে, কেউ বা বলে যা হয় হয়ে গেছে বাদ দাও, কেউ বা বলে না যেহেতু কথাটা উঠেছে তদন্ত চাই। দুটো দলে বিভক্ত হয়ে মানুষ আবারও পুনরায় দরবেশের কাছে গিয়ে হাজির। ও আল্লাহর মহান ওলি, আপনাদের বিরুদ্ধে আমার কোনো আমাদের কোনো ক্ষোভ নাই, রাগ নাই, আমাদের কোনো জিজ্ঞাসাও নাই, তবে যেহেতু আমাদের পাগলি মেয়ে আপনার কাছে অ্যাডমিশন করে রেখে গিয়েছিলাম, পাগলি হলেও সে তো আমাদের মেয়ে, মারা যাওয়ার পরে তার কাফন দাফনে আমরা শরিক হতে পারি নাই, মনটা বড় কাঁদে, বড় কষ্ট লাগে, তার কবরটাকে একটু জিয়ারাত করবার জন্যে বলুন আমাদের মেয়েটাকে কোন জায়গায় কবর দিয়েছেন বলুন, কবরটা চোখের দেখা একটু দেখে অন্তরটা শীতল করব। যখনই দরবেশের কাছে কবর কোথায় জানতে চাইল, দরবেশ তখন আমতা আমতা শুরু করলাম। আল্লাহর কিষান, সেই সময় সাধারণ কোনো মানুষও মরে নাই, গোরস্থানে নূতন কোনো কবরও নাই যে সেটাকে দেখিয়ে বলবো ওটা তার কবর, নূতন কবরও নাই। বলুন কবর কোথায় বলুন। দরবেশ নিরুত্তর, কোনো উত্তর দিতে পারল না। কিছু মানুষ কবর কোথায় জানতে চাইল, আর কিছু মানুষ পায়ের শক্ত আঙুল দিয়ে ফ্লোরের মাটি খোঁচড়াতে লাগলো। দীর্ঘদিনের পুরানো ফ্লোর, পুরানো বিল্ডিং, পুরানো জমিন, জমিনটা শক্ত হওয়ার কথা ছিল, কিন্তু যখনই পা দিয়ে জমিনটা খোঁচড়ালো, জমিনটা লুজ লাগলো। যত লুজ লাগে পা তত গভীরে চালিয়ে দেয়, যত পা গভীরে চালিয়ে দেয় তত পা ঢুকে যায়। একটু গভীরে যখন পা ঢুকে যায়, ধপ করে মুখে লাশ পচা গন্ধ যখন আসলো, সন্দেহ বেড়ে গেল। হাতের সাহায্যের পরে মাটি সরাতে লাগলো। যখনই হাত দিয়ে মাটি সরালো, তাদেরই ডেড বডি বেরিয়ে আসলো। How how করে কাঁদতে কাঁদতে মেয়ের পরিবারের লোকজন বলল, ও দরবেশ বান্দা আল্লাহর, আমাদের মেয়েটা যদি স্বাভাবিক অবস্থায় মারা যাবে তাহলে সাধারণ কোনো গোরস্থানে দাফন না করে এভাবে চুরি করে এখানে কেন কবর দিয়েছে? যদি স্বাভাবিকভাবে মারা যাবে তাহলে গোরস্থানে দাফন না করে আপনি এইখানে কেন পুঁতে রেখেছেন? দরবেশের আর কোনো উত্তর নাই, থরথর করে কাঁপছে। পরিবারের লোকজনের আর জানতে বাকি নাই। ইনফরমেশন যে আমাদের বাড়ি দিয়েছে সঠিক ইনফরমেশন দিয়েছে। কাজেই কাঁদতে কাঁদতে তারা চেম্বার ছেড়ে বেরিয়ে এসে এলাকার মানুষজনকে জানিয়ে দিয়ে বললেন, ও এলাকাবাসী, আমরা তাকে দরবেশ নামে চিনি, তার কর্মটা একবার দেখুন।
জনরোষ যখন এই নিউজ শুনল, সকলে থই থই করে তার চেম্বারটা ঘিরে ফেলল। ওদিকে দরবেশ অবস্থা বেগতিক থেকে ভিতর থেকে দরজাটা ব্লক করে দিল। দরজা ভিতর থেকে ব্লক করে দিয়ে এরপরে বসে বসে পড়তে লাগলো, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল যালিমিন। দরবেশ যখন একাকী লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন পড়তে লাগলো, আর আল্লাহর মদদ আসলো না। মিস্টার ইবলিস আবার এসে হাজির, সশরীরে what is the case. দরবেশের ক্রন্দন দেখে আবারও ইবলিস রিটার্ন আসলো। বন্ধু, what is the case? দরবেশ বলে, আর বলো না বন্ধু, the case is jaundice. But হয়, কিন্তু কেন? বলে, ধরা খেয়ে গেছি, আর বাঁচার কোনো উপায় নাই। ইবলিস বলে, কে বলে বাঁচার উপায় নাই? বন্ধু, আমি থাকতে তোমার কোনো ভয় নাই। তখনও বলছে, কে বলেছে বাঁচার উপায় নাই? আমি থাকতে তোমার ভয় ভয় নাই। দরবেশের পর ইবলিসকে লক্ষ্য করে বলে, আমার ধর্মের বাপ, আগে ছিল ভাই, এরপরে বলে আমার ধর্মের বাপ, এ যাত্রা আমারে বাঁচা, কথা দিলাম যা বলবা তাই শুনবো। তুমি যদি আমাকে এ যাত্রায় বাঁচাও, আমাকে যা বলবা আমি তাই শুনবো, যা চাইবা আমি আমার কাছে আমি তাই দেব। ইবলিস বলে, কিচ্ছু দেওয়া লাগবে না, তবে বন্ধু আমি যে ফতোয়াটা দেব সেই ফতোয়াটা তোমার মানতে হবে, আমি যে আদেশটা তোমাকে করব সেই আদেশটা তোমাকে মানতে হবে। দরবেশ বলে, কি করা লাগবে বল? সুযোগ বুঝে ইবলিস বলে, ইমিডিয়েটলি আমার সিজদা দাও, যদি তুমি আমাকে সিজদা দিয়েছ, কথা দিলাম হাজারো জনরসের মধ্য থেকে তোমাকে উড়িয়ে নিয়ে চলে যাব, কেউ তোমাকে দেখতে পাবে না, কেউ তোমাকে মারবে না, কেউ তোমাকে ছুঁতে পারবে না, কেউ তোমাকে স্পর্শ করতে পারবে না, দূর দেশে তোমাকে ছেড়ে দেব, নূতন করে বাঁচার স্বপ্ন দেখবে। তবে শর্ত হলো বন্ধু, আমাকে সিজদা দিতে হবে। বাঁচার জন্যে ইবলিশকে ঢুপঢাপ করে দরবেশ যখন দুটা সেজদা দিল, ও মুসলমান ভাইরা, ইবলিশের পর বলতে লাগলো, টাটা বাই বাই বন্ধু, তোমার আর আমার দরকার নেই। শয়তান যখন সিজদা পেয়ে গেল তখন দরবেশকে বলছে, টাটা বাই বাই বন্ধু, তোমার আর আমার দরকার নাই।
শয়তান গায়েব হয়ে গেল। জনরসের পরে দরবেশকে লক্ষ্য করে বলল, এই দরবেশ, দরজা খোল। দরজা ভেঙে যখন ভিতরে প্রবেশ করল, জনগণ টেনে হিঁচড়ে তাকে বার করে আনলো, মারতে মারতে স্পটেই তাকে শেষ করে দিল। ও মুসলমান ভাইরা, বলুন তো দেখি, সেই শয়তান আজও বেঁচে আছে নাকি মরে গেছে? বেঁচে আছে। আগের মতো আছে নাকি একটু বুড়া হয়েছে? আগের থেকে শক্তিশালী হয়েছে। কারণ আগে তার চেলা চামুন্ডা কম ছিল, এখন তার চেলা চামুন্ডা অনেক গুণে বেড়েছে। আমাদের ভিতরে তার চেলা চামুন্ডা অনেক আছে। কাজে ওই শয়তানের সঙ্গে দাঙ্গা, ওই শয়তানের সঙ্গে জেহাদ করতে হলে আমাদেরকে সক্রিয় হতে হবে, এলিম অর্জন করতে হবে, জ্ঞান অর্জন করতে হবে, আর না হলে এনি টাইম আমরা ফেঁসে যাব।